আচ্ছা একটা কথা কুয়ে দিই। আচ্ছা হুজুর, এখানে হুজুর আছে, আপনার আপনার লাগে যে মাহফিলটা করছি নিছি, আপনার কোনো বাজেট করছি? আমি কিন্তু বাজেট করি নাই। কয়দিন আগে একটা ফর্ম বাইরে নিছি, কারণ ষাট হাজার টাকা একটা ফর্ম বাইরে নিছে না?
হ্যাঁ।
আপনারা দিয়েছেন কত? বিশ হাজার। আচ্ছা বিশ হাজার, কারণ আমি কইয়া লই, না না আমি কথাটা কইয়া লই, আমার বিরুদ্ধে ছড়াইছে ষাট হাজার ছাড়া আমি যাই না।
হুজুর, আমরা কিন্তু কই নাই, আমরা কিন্তু কই নাই টাকা কত।
আমি হুজুরের আজকে মাহফিল একটা নিছি হুজুরের কাছ থেকে, আমি কইছি হুজুর আপনার কাছ থেকে কোনো বাজেট করছি আমি? হুজুরে কইছে আমার এক বক্তা ষাট হাজার চাইছে। আমি কই আমার নিবেন টিয়া দিলেও বালা, না দিলে আরো বালা যান। ওনারা যখন গেছে আমি তো মাত্র বিশ হাজার দিছে আয়া পড়ছি, তাহলে আমি জানি বিশ হাজার দিছে আয়া পড়ছি, আমি তো কই নাই যে আমার আরো দেউল লাগবো, না দিলেও নাই, দিলে দিব, না দিলে নাই। তাহলে হুজুর আজকে আমার কাছে মাহফিল নিল, এক টাকাও বাজেট করি নাই। এরপরেও যেই লোকটা ষাট হাজার টাকা মাহফিল ভাইরাল করছে, এবারটা খুশিতে, মানে হুজুর ষাট হাজার টাকা দিব, কই কিলে কোনো টাকার অভাব নেই, দিমু, খুশি এবারে দিছে। ফরম কেন? ফরম হচ্ছে মাহফিল কমিটির কারণে, কারণ মাহফিল কমিটিটা দাওয়াত দেয় হুজুর, উনি এক বক্তা দাওয়াত দিছে, পরে কয় যাবো না, পরে কি কয় যাবো না। আমার ফরমটা এই জন্য যাতে কইরা কমিটির একটা ডকুমেন্ট থাকে, হুজুর আপনি কিন্তু আমরা দাওয়াত দিছি, পরে যেন আমি না করতে না পারি, এটা কমিটি আপনাদের ভালো। তো দেখেন আমি দেড় ঘন্টা কুইয়া কি আমি দেড় ঘন্টা করছি না আরো বেশি খুশি কোন তো? আপনার কি খুশি কিনা বলেন? আচ্ছা হুজুর এত বড় একজন আলেমে দিন, আমার বাপের চাইতেও বয়সে বড়, এত বড় একজন প্রবীণ আলেমে দিন, হুজুর যখন আমাকে দাওয়াত দিছে, আমি বলছি হুজুর টাকা দিলেও আমি আপনার মাহফিলে যাব, না দিলেও যাব। ওই একটা ষাট হাজার দিছে, আমি সব মাহফিলে ষাট হাজার, কত মাহফিলে টাকা দিয়েও আসি, ওটা তো কর না। সুতরাং ওই সমালোচনা সারাদিনই করবেন। এখন দুই আড়াই ঘন্টা ওয়াজ করে আজান দিব, হ্যাঁ খাইলে আজান আর গজল ভরার কিচ্ছু পারে না। আচ্ছা কন তো, আমি যে দুই ঘন্টা সূরা মুলকের তাফসীর করছি, আপনারা কি খুশি না বেজার? এই আলোচনাগুলো কি ঠিক ছিল না বেঠিক ছিল? ঠিক ছিল। ও আমার এক আছে যে আমি নিজে কবরস্থানে কিছু শরীক হইতাম, আমার কাছে টাকা পয়সা বেশি নাই, মানিবে অল্প কিছু টাকা আছে, আমি টাকা পয়সা লই নেই তো আমি এক হাজার দিয়ে গেলাম, জোরে কোন মারহাবা। আর আগে নিজে না দিলে পরে মানুষ দিব কেমনে? জোরে কোন ঠিক না বেঠিক? আগে আমি এমন করলাম। আচ্ছা যাই হোক, একটু দেরি হয়ে গেছে, আগে দিতে পারলে ভালো হইতো। এখন যাই হোক, কথা হয়েছে যে বাজেটের ব্যাপারে যারা প্রশ্ন করেন, এই কমিটির সামনে আমি দেখেন আমি ষাট হাজার সারা যে এই মাহফিলে আইছি, তারপরে আমার আচরণ কোনো খারাপ ছিল না? আচ্ছা হুজুর দাওয়াত কোনো বাজেট করছি? করি নাই। ওই এক মাহফিল হিডা লইয়া সমালোচনা I high, আর করতেছে আমার মতো কিছু হুজুরা কি বলতে আমার নিয়ে কি গালাগালি যে দিতাছে আপনারা জানেন না। আমি কইলাম কেন আপনার যেহেতু আজানের অনুরোধ করছেন সেই হিসাবে একটা জবাবও দিয়ে দিলাম, কারণ এতগুলো মিডিয়া আছে এগুলো তারা শুনবে, সুতরাং বাজেট আমি করব না, মানুষ খুশি হয়ে দিলে দিচ্ছি রে তো আলহামদুলিল্লাহ, যেরকম ঠিক না বেঠে। সুতরাং ওনারা ওনারা আমার বলছে যে বিশ পঁচিশ হাজার দিব না, আমি ঠিক আছে দিয়েন। এখন কথা হচ্ছে সমালোচনা যদি আপনারা করেন করেন, আমার জনগণ খুশি থাকলেই হয়েছে, যেরকম ঠিক না বেঠে। আলহামদুলিল্লাহ আজকের কমিটির আমার প্রতি খুশি, আপনারা সমালোচনা কইরা আমার বিরুদ্ধে কথা বলে কোনো লাভ নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন ইখলাসের নিয়তে সব কাজগুলো।
যিনি ষাট হাজার টাকা দিছে, আল্লাহর কসম ওনাকে আমি বলি নাই ষাট হাজার টাকা আপনি দিতে হবে, বরং উনি স্বইচ্ছায় এই ফর্ম পূরণ করে এবং ওনারা খুশি খুশি হয়ে দিছে যে হুজুর আমাদের এখানে আসবে, আমরা ভাগ্যবান, খুশি এটা দিছে। কয়েকজনে সাড়ে দিছে যে ষাট হাজার উনি যাবে না। এখনো যদি ওনারা বলে আমরা ষাট হাজার দেবো না, আমরা কম দিব, আমি যাবো। যদি বলে দেবো না, ইনশাল্লাহ তাও যাবো। এখন দেখা গেছে যে ওই একটা লয়ে আমার আমি আরো যে কত কিছু করতেছি ওইটার খবর নাই। সুতরাং সমালোচনা দিয়ে আমাদেরকে আটকাতে পারবেন না। যতদিন পর্যন্ত দেশের জনগণ আমাদের পক্ষে থাকবে, দেশের মানুষ আমাদের পক্ষে থাকবে, ততদিন পর্যন্ত একদিনের সমালোচনা দিয়ে আমাদের বিরুদ্ধে কোনো কাজ আপনারা করলেও এটা কোনো লাভবান হবে না। বরং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাজ যদি সত্যিই করি, যদি আল্লাহ আল্লাহকে সত্যিই আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহর জন্য কাজ করি, সেই আল্লাহ আমাদেরকে উপরে উঠাবে। ঠিক না ঠিক? আপনার দোয়া করবেন তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। এবার আসেন, যেহেতু আমার ভাইরা এত কষ্ট করে মাহফিলটা আয়োজন করছে, এখন তো অনেকে চলে গেছেন, যাইতেই পারেন, কারণ রাত দুইটা বাজতাছে। এখন কথা হইলো আমি থাকবো, কারণ হইলো এরা আমার যে ভালোবাসা দিছে, ভালোবাসা তো আমি ঋণ তো পরিশোধ করতে পারবো না, তাই যতটুকু আবদার করতেছে এতটুকু কমপক্ষে রাইখা যাওয়ার দরকার আছে না নাই? আহা, মদিনার আজান আর কারি উবাইদুর রহমতুল্লাহ আজান এক একটা এক এক রকম মজা, জোরে কোন ঠিক না বেঠে? মাঝে মধ্যে মদিনায় গেলে সেই আজান যখন দেয় তখন হৃদয় যেন শীতল হয়ে যায়। মদিনার আজানটা একটু ঠান্ডা সুরে, আর কারি উবাইদুর রহমতুল্লাহ আলী তিনি যে আজানটা দিতেন ওইটা একটা কড়া সুরে আজান দিতেন, আর মদিনার আজানটা একটু ঠান্ডা সুরে। দেব দেব রিকোয়েস্ট তো আছে, দিয়ে দিই নাকি বলেন? মদিনায় যখন যাবেন আল্লাহ সবারই যত বিজ্ঞান করে বলে আমিন, তখন শুনতে পারবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এবার আসেন, আমার কাছে বাংলাদেশেরটাও কম মজা লাগে না। কারি উবাইদুর রহমতুল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করবেন, আমিন। বাংলাদেশটা শুনবেন, রেডিওতে রেডিওতে যেই আজানটা যেটা আমি বেশি দিই ওইটা শুনবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
হুজুর আপনার হাত দেওয়া উঠছে, হাত দেওয়া উঠছে।
স্বয়ং আল্লাহু আকবার। কে দিছে হাদিয়া?
এ রজব আলী ভাই দিচ্ছে পাঁচশো টাকা।
রজব আলী ভাই এনে তো দানও করছে মাশাআল্লাহ, আবার আমার হাদিয়াও দিছে পাঁচশো টাকা। জোরে কোন মারহাবা।
সদস্য সচিব
আল্লাহ কবুল আর মঞ্জুর করেন, জোরে কোন আমিন।
আমাদের সভাপতি দিচ্ছে আপনার এক হাজার।
এখানে না আর হাদিয়া লাগছে, আমি এমনি আপনার মধ্যে খুশি।
না, এটা আমরা খুশি দিতেছি।
সভাপতি সবার এক হাজার টাকা দিয়ে দিছে, আল্লাহ কবুল করেন, নেক হায়াত বাড়া দেন, জোরে কোন আমিন।
হাজার দিয়ে দেন।
দোয়াটা করে দিই, কারণ সে